সকালবেলায় হচ্ছে আমার মানে পিসির বিয়ে বাড়িতে তো এসেছি, আমি বলেইছি আমার গ্রামের বাড়ি এই মেদিনীপুরেই, সেখানে এসেছি। এখান থেকে বেশি দূর আমার পিসি বাড়ি না, কাছাকাছি। তো সকালবেলায় হচ্ছে আমার গ্রামের বাড়ি ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের বেসিক্যালি দুটো বাড়ি ছিল, একটা মাটির বাড়ি, একটা পাকার বাড়ি। মাটির বাড়িটা এখন নেই। ওই আমার বোন কি বের করেছে, এটা আমাদের একটা কুকুর আছে, তার নাম লালি। তার বাচ্চা হয়েছে ছটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে তিনটি আছে। আমরা হচ্ছে বাচ্চা নিয়ে খেলা করছি। মা ঠান্ডা লাগছে তো, ওদের আবার ঘর বানিয়ে দিয়েছে এখানে, নইলে এখানে গ্রামে এত শেয়াল খেয়ে নিচ্ছে, তাই তিনটেকে খেয়ে নিয়েছে বল। আর এই হচ্ছে ছোট, চোখ ফুটেছে? হ্যাঁ এই তো চোখ ফুটে গেছে। ও কি খাচ্ছে, মুড়ি খাচ্ছে না লালি খায়? ছটা বাচ্চা, তার মধ্যে তিন। মা গো,
এইটা একটা আছে, তোমাকে ঠান্ডা লাগছে, চলো।
এই আতা গাছ, এখানে আমাদের ফলের গাছ আছে, নারকেল গাছ কত লাভ হয়ে আছে, সব এখনো কাজ হচ্ছে। মাটির বাড়ি ছিল এখানটা পুরো ভেঙে দিয়ে আবার পাকার বাড়ি হয়ে যাচ্ছে। ও দেখুন না আমার বোন কেমন হচ্ছে বের করছে ওদেরকে, বাচ্চাগুলোকে। বলছি ঠান্ডা লাগবে ছেড়ে দে। এই একটা ও এর কালারটা আবার রেড অ্যান্ড ব্ল্যাক মিলে। আসলে ওর মায়ের গায়ের রং হচ্ছে লাল, ওই জন্য ওর নাম রেখেছে লালি। উরি বাবারে কি কিউট কিউট। এটাও ছেলে,
সবগুলোই ছেলে।
লালু আর কালুকে নিয়ে ফটো উঠলাম স্মৃতি হিসেবে।
হ্যাঁ দাঁড়াও, আসছি আসছি আসছি, কথা বলছি। এই আমাদের বাড়ি, গ্রামের বাড়ি। আর এইদিকে কত কি গাছ লাগিয়ে রেখেছে কাকিমা, ফুলের গাছ, টগর ফুলের গাছ, জবা ফুলের গাছ। আর এই যে জমিতে চাষ হচ্ছে দেখুন, এটা হচ্ছে হলুদ গাছ, এগুলো হলুদ গাছ লাগিয়েছে। আর এটা মূলো শাকের, আর ওইদিকে আলু লাগানো। এদিকটা কি লাগিয়েছে মনে হয়? ও আচ্ছা, পালং শাকের বীজে ফেলেছে, পালং শাক হবে। আর একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন, দেখেছেন কি সুন্দর আনারস হচ্ছে, একদম লাল ভাবে উঠছে। এটাই বড় হবে, কি বড়। আবার বেগুন গাছে কত বেগুন হয়েছে, কি বড় বড়।
যে ঢাকা দিয়ে, এই দেখুন কত বড় বড় বেগুন হয়েছে। আসলে ঢাকা দিয়ে রেখেছে, কেউ নিয়ে চলে যাবে, নইলে তুলে চুরি করে। এই হচ্ছে মূলো শাকের পুরো মূলো হয়ে গেছে, ঘুঁটে দেওয়া আছে। এই আলু গাছ, এখান থেকে এবার আলু গাছ বেরোবে, আলু লাগানো হয়ে গেছে। আর আমাদের নদী একদম বাড়ির সামনেই, যে গরু গরু বাঁধা আছে। এই যে নদী, নদীতে জল আছে, অল্প আছে। দেখি নদীঘাটে নামা যায় কিনা। এখন সবার বাড়ি বাড়িতে কল হয়ে গেছে তো, সেই জন্য আর সেইভাবে কেউ নদী ঘাট ব্যবহার করে না। আগে আমরা যখন ছোট ছিলাম এই নদীতেই সব কিছু, এখানেই স্নান করতাম, কাপড় কাচা, বাসন মাজা সব আছে। নদীতে অল্প জল আছে, এই যে জল বয়ে যাচ্ছে। আর যখন বন্যা হয় এই সমস্ত ডুবে যায়, আর একদম আমার বাড়ির ওই রাস্তার ধারে জল চলে যায়। কি সুন্দর জল বয়ে যাচ্ছে। এই হচ্ছে গ্রামের পরিবেশ, কি সুন্দর চারিদিকে গাছপালায় ভর্তি। ঠান্ডা, এখানে খুব ঠান্ডা কলকাতার থেকেও। আর এইদিকে হচ্ছে এইগুলো বাঁশ বাগান। সকালবেলায় আমি আর আমার বোন মিলে ঘুরতে বেরিয়ে গেছি। আমরা দুই বোনের হচ্ছে আমরা ঘুরতে বেরিয়ে গেছি সকালবেলায় নদীর ঘাটের এইদিকে আর চারিদিকে আসছি, দেখছি, খুব ভালো লাগছে। অনেক দিন পর বাড়ি এলাম আবার। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির তুলসী মন্দির আর মনসা মন্দির। আমাদের এখানে গ্রামে এইভাবেই রাখা থাকে আর পুজো হয়। এই যে হাতি ঘোড়া, মনসা গাছ আর তুলসী মন্দির।
এই যে দেখছেন জমিগুলো খালি আছে, জানেন তো আমাদের এখানে এই শীতকালে পুরো মাঠ জুড়ে আলু চাষ, সর্ষে আর শীতের সবজি চাষ হয়। আর যখন সর্ষে ফুলগুলো ফুটবে তখন দেখতে অসাধারণ লাগে, তার সাথে আলুর গাছ, আলু ফুল। এখন আমার হচ্ছে ভাই আর ভাই বউয়ের আশীর্বাদই চলছে। আমি একটু আগেই বলেছি আজকে রিসেপশন, তো আমাদের এখানে এটা নিয়ম, মানে আমার বাপের বাড়ির দিকে, যে রিসেপশনের দিনকে সকালবেলা যত বড়রা আছে সম্পর্কে সবাই আশীর্বাদই করে। আর ওই বলে না বউয়ের মুখ দেখে গিফট দেয়, এটাই অ্যাকচুয়াল চলছে এখন, যে যা গিফট দেওয়ার দেবে। তো দেখুন না, আমি আশীর্বাদই করছি, কি করতে হবে আমি জানি না, উল্টো আমাকে আমার ভাই বলে বলে দিচ্ছে, দিদি এরপরে মিষ্টি খাওয়াও, এরপরে গিফট দেওয়ার ব্যাপার। আমার পিসিরাও বলছে নে তোর ভাই বলে দিচ্ছে, তোর টেনশন নেই। আর ওই জন্য সবাই হাসাহাসি করছে। আমি জিজ্ঞেস করে করে আশীর্বাদই করছি। আসলে আমার ফার্স্ট টাইম, এর আগে আমি কখনো করিনি, এখন ওর আমি বড় দিদি তো ওই জন্যই।
এখন আশীর্বাদ, এই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে একের পর এক করবে। এখন আমার মেজো কাকিমা বসেছে। ওই যে বললাম আমরা বাড়ি গিয়েছিলাম, মানে অলরেডি সবার আশীর্বাদ দিয়ে গেছে, আমাদের জন্য ওয়েট করছিল। আমরা ফেরার পরে হচ্ছে আমি করলাম, তারপরে মেজো কাকিমা করলো। এইবার আমার মেজো কাকিমার কাণ্ড কারখানা দেখুন, এটা করেই আমার কাকিমা। এই দেখবেন, দেখুন অবস্থাটা কি করতে চাইছে হাতে করে। সবাই প্রথমে বলছে হাতে করে কেন মিষ্টি খাওয়াচ্ছে, এই দেখুন নিজে খেয়ে নিল। আর তার আগে কিন্তু আগে করে দেখুন স্পুনে করে তুলে রেখেছে খাওয়াবে বলে, এই জন্য সবাই।
এখন সবাই মিলে চন্দ্রকোনার রাজবাড়ি ভ্রমণ করতে যাচ্ছি, দেখতে যাচ্ছি। সেই কোন ছোটবেলায় গেছিলাম মনে নেই। আমি এখানকার মেয়ে হয়েও যাই না, হয় না যে কাছের গঙ্গা কি পাই না দিদি, জল পায় না নাকি। তো এখন সবাই মিলে যাচ্ছি। এই যে দিদি আছে, তারপরে হচ্ছে এইদিকে মা, পেছনে হচ্ছে আমার পিসি আছে, ভাই বোন, হাজবেন্ড, সবাই মিলে আমরা এখন বেরিয়েছি। সবাই মিলে যাচ্ছে, সবাই মিলে এখন আমরা যাচ্ছি। আমি রাত দেখাবো। এই যে চন্দ্রকোনা চন্দ্রকোনা বলি, এখানকার চন্দ্র রাজার নাম অনুসারেই চন্দ্রকোনা নাম হয়েছিল, আর সেই চন্দ্র রাজারই রাজবাড়ি দেখতে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে অযোধ্যা। আর এই যে সব ভগ্নাবশেষ, ভগ্নপ্রায় আর কি, ভগ্নপ্রায় না না পুরোই ভগ্নাবশেষ, ব্রিটিশ আমলের জিনিস, আর থাকে পুরোই নষ্ট হয়ে গেছে। এখন মানুষজন জামা কাপড় মিলে রেখেছে, পুরোই ভেঙে ভেঙে বন জঙ্গল ভর্তি হয়ে গেছে। এগুলো এইরকম টাইপের জিনিসটা এখন ঘুটে মিলেছে লোকে। কোথায়?
মদ খেতে গেছে দেখ না।
আরে ভেতরটা এইরকম টাইপের, অনেকখানি জায়গা তার মানে। এইটাই নাট মন্দির টাইপের বল, এই যে এই নাট মন্দিরের দরজার সামনেটা এইরকম টাইপের হয়, অনেকটাই এরিয়া। এই একটা আছে ওই দিকটা বাউন্ডারি দিয়ে ঘেরা,
ঠিকই করে।
দেখে। হ্যাঁ,
দেখুন, এই দিদি দেখে, এই দেখুন, এইগুলো দোতলা ছিল, সেইগুলো পুরো ভাঙা, মানে ভেঙে গেছে, কিন্তু এই লোহার পাতগুলো দেখুন ইয়ে করা, পুরো ভেঙেছে। দেখুন আগেকার দেওয়াল মানে প্লাস্টার হয়েছে এই বড় বড় পাথর দিয়ে। দিদি দেখে, চারিদিকটা দেখে, হুটহাট চলে যাস না, একদম পুরো ভেঙেই গেছে। কিন্তু হচ্ছে মানুষজন এই যে কে জ্বালানি রেখেছে এইরকম, মানে এইটা একটা রুম এত বড়, এই যে পুরো পাথর দিয়ে দেওয়াল বানানো। ওয়াও, ভেতরটা পুরো গম্বুজের মতো, আর ঠান্ডা দেখ কি সুন্দর ঠান্ডা, পুরো গম্বুজের মতো। এগুলো ছিল জানালা, এত বড় জানালা দেখুন, একদম নিচ থেকে ওপর অবধি, যাতে ভালো করে রোদ্দুর হাওয়া বাতাস আসে। এখন মনে হয় এখানে গরু আরে বাঁধে মনে হচ্ছে, এই যে গরু ছাগল, মানে একদম চুপচাপ শান্ত জায়গা। কত যে অনেকগুলো রুম। একটা জিনিস দেখতে পেয়েছি আমি, আপনাদের সাথে শেয়ার করব কি করে, আবার ভয় লাগছে আমার। দেখাচ্ছি আমি জুম করে। এই জিনিসটা কি দেখে বুঝতে পারছেন? এটা একটা সাপের ওপরে সাপের খোলস, তার মানে ভাবুন এখানে কত বড় বড় সাপ আছে, মানে খুব সাবধানে। আবার এই দিকেও একটা উঁচু চূড়ার মতো সব গাছপালা হয়ে গেছে, সেই ব্রিটিশ আমলের এই সমস্ত। এই ফাইনালি গেটটা রেডি হয়ে গেছে, এইরম সাজিয়েছে,
হ্যাঁ, এরকম ঘুরে আরো ঘুরে এইদিকে আমার দিকে। হ্যাঁ, বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এইরম সাজিয়েছে।
ওটা নিয়ে নিন। রাতে লাইট থাকবে না।
এই হচ্ছে আমার ভাই আর বউয়ের মানে রিসেপশনের লুক। তো এখন আমার পিসেমশাই পিসেমশাইয়ের দাদাকে নিয়ে ফটোশ্যুট করাচ্ছে। আর এটা আমার বোন মানে পিসির মেয়ে, আর ওটা হচ্ছে জামাই মানে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে আমার ভাই বৌরানী, আমার হাজবেন্ড, তারপরে আছে আমার বোন, তারপর আছে আমার দাদা বৌরানী। সত্যি কথা বলতে সবার সাথে এতদিন পর দেখা হয়েছে, আমি আর ভিডিও নিতে পারি। এটা আমার মা, কাকিমা, আমি, বোন, বৌরানী, আমরা দুজনে, আমরা হাজব্যান্ড ওয়াইফে।
তো সেই জন্য কিছু ফটো অ্যাড করলাম। এটা আমার পিসি আর ভাই, ছোট ভাই, এটা বোন, ওই পিসিরই মেয়ে। আর আজকের ইভিনিংয়ের মেন পারসন আমাদের নতুন বউ। তো ভিডিওটা এখানেই আজকে আমি শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। টাটা!